Awami লীগের কেউ যাতে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হতে না পারে তারই প্রতিবাদে ঢাকা ১৬ আসনে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে। ২ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সাজ্জাদের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও বিএনপি মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। এছাড়া অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ৫ নম্বর ওয়ার্ড বিএনপি নেতা মাহবুব আলম মন্টু, পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী বাদশা মিয়া, আনিসুর রহমান, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক লাইলি বেগম, ৫ নম্বর ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আসলাম গাজী ও পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী, ৬ নম্বর ওয়ার্ড বিএনপির এনামুল হক মিল্লাত সহ অন্যান্য রাজনৈতিক ও স্থানীয় ব্যক্তিবর্গ।
ছাত্র আন্দোলনে আজকে স্বৈরাচার সরকার পালিয়ে গেছে। আমি জীবনও কল্পনা করতে পারিনি এই মহিলা যে এত হাজার হাজার বুক খালি করে মানুষের মারছে, ও যদি এই দুনিয়ার পাতাম তো পাড়িয়ে মেরে ফেলতাম। আমি চাই এই শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। দেশের মাটি, দেশের জনগণ, ছাত্ররা।
আজকের সমাবেশ এটা জনতার সমাবেশ, দেশবাসী দেখছেন যে আজকের সমাবেশ জনতার ঢল, জনতার স্রোত। হ্যাঁ, এই স্রোত এটাকে আর কখনোই রোধ করা যাবে না। আর একটা কথা ছিল যে যারা মিডিয়া ছিল, যে আপনারা টিভি চ্যানেলগুলা, সত্যি বলতে আপনারা বলতে পারবেন যে আপনারা স্বাধীন ছিলেন, বস্তুনিষ্ঠ সংবাদ আপনারা কখনোই দিতে পারেন না। প্রত্যেকটা সংবাদের মধ্যে হাসিনা শাসন ছিল, এমন জুলুম ছিল যেন কেউ এর বাইরে কিছু বলতে না পারে। আজকে গণমাধ্যম স্বাধীন, আজকে জনতা স্বাধীন, সবাই স্বাধীন। আজকের এই মহান কর্মসূচি আমাদের আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর কর্মসূচি হয়েছে।
যে জুলুম, যে নির্যাতন চালিয়েছে, যে নিপীড়ন চালিয়েছে, সেই নির্যাতনের বহিঃপ্রকাশ হচ্ছে এইটা। আজকে বাংলাদেশের ছাত্র এবং জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আমরা বাংলাদেশের মাটিতে আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশে যাতে একটি স্বচ্ছ রাজনীতির পরিবেশ তৈরি হয় এবং স্বচ্ছ রাজনীতির মানুষ, স্বচ্ছ রাজনীতির মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশা, যে চাওয়া, জনগণের যে চাওয়া, এবং বাংলাদেশের সরকার এখন থেকে চলবে হচ্ছে জনগণ যেভাবে বলবে ঠিক সেভাবে। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং পাশাপাশি আপনারা জানেন আওয়ামী কিছু সন্ত্রাসীরা, কিছু ষড়যন্ত্রকারীরা এখনও বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং তাদের যে প্রেতাত্মারা রয়েছে তারাও ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা ষড়যন্ত্র করার যে একটি পায়তারা করছে। তো সেই ষড়যন্ত্র যাতে সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা যাতে মোকাবেলা করতে পারি, এটার জন্যই হচ্ছে আমাদের এই প্রস্তুতি। এবং বাংলার মাটিতে আর কোনো ষড়যন্ত্রকারী বা স্বৈরাচারের কোনো স্থান নাই। ডেফিনেটলি আমি সবসময় বলছি যে এখন থেকে বাংলাদেশের মানুষ এবং সাংবাদিক ভাইরা বলেন, সাধারণ মানুষ বলেন, সকলেই স্বাধীনভাবে বাক প্রকাশ, তারা কথা বলতে পারবে, বিচার বিভাগের স্বাধীনতা ফিরে আসবে, আপনার মানবাধিকার ফিরে আসবে এবং আমাদের যে আপামর সাধারণ মানুষের যে প্রত্যাশা, যে গণতন্ত্র, ভোটের অধিকার এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের এখন প্রত্যাশা।